হ্যালো বন্ধুরা, তো আজকে আমার ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো তোমরা ভাবছো কোথা থেকে শুরু করছি, আমার দিদি বাড়ি এসেছি আজকে বেড়াতে। এই যে তো এখন রান্না হচ্ছে, এই যে রান্না বসাচ্ছি। তো কি কি রান্না করব আগে রান্না করে নিই, তারপর দেখি, তাও একবার দেখিয়ে দিই। এই যে আলু ভাজবো এখন, এই যে আলু ভাজা, আর এদিকে আছে তারাও দেখাচ্ছি। এই যে মাছটা, এই যে এখানে এটা মাছটা ভাজা হবে, আর এই যে মাংস হবে চিকেন, আর বাইরে ভাজাভুজি ভাজাভুজি কাটা হচ্ছে, তো ওইটা হবে কারণ আজকে আমার দিদির মেয়ের জন্মদিন ছোটোটা, তাই কাউকেই নিমন্ত্রণ করেনি, আমাকেও করেনি, আমি চলে এসেছি না বলেই। তো তার জন্য এখন রান্না।
তো এদিকে মাংসর আলুটা বসিয়ে দিয়েছি ভাজা, এই যে, আর এদিকে মাংস আলু এই যে ভাজা হচ্ছে দেখো। আর এদিকে তো মাংস তো মাখিয়ে রেখেছি, এদিকে ভাত হয়ে গেছে, যে আদা রসুন পেঁয়াজ কাটা হয়ে গেছে সব। এই যে হলুদ দিয়ে দিলাম একটু, তো হলুদ দিয়ে একটু ভেজে নেবো ভালো করে মাংস আলুটা। তো আজকে দিদি বললো আমাকেই রান্না করতে জন্য করছি। এই যে আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এই যে একটুখানি গরম মশলা দিয়ে ফোড়ন দিয়ে দিলাম, তো মাংসটা ভালো লাগে গন্ধটা। তো পেঁয়াজ কুচিটা ভাজতে দিয়ে দিলাম তেলের মধ্যে। তো হাফ পেঁয়াজ ভাজবো আর হাফ পেঁয়াজ মিক্সিতে মানে মশলা করে নেবো। তো পেঁয়াজটা ভেজে নিই, তারপরে মাংসটা দিয়ে দেবো, কষ মানে মশলা টশলা দিয়ে তো মাংসটা বসিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো। তো এদিকে পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। তো এদিকে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। আর আজ কাঁচা লঙ্কা দিয়ে করছি বলে কালারটা। এইদিকে পায়েসের ভাত বসিয়ে দিয়েছি, এদিকে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, তো টমেটোটাও দিয়ে দিয়েছি। তো এবার মশলাটা কষানো হয়েছে, এবার মাংসগুলো দিয়ে দেবো। এই যে তো মাংসগুলো দিয়ে দিয়েছি। এই যে আজকে মাখিয়ে রেখেছিলাম, আমি এরকম করে করি না যে দিদি বাড়িতে করছি, মানে যেরকম ভালো লাগে সেরকমই করি। তো চলো মাংসটা কষিয়ে নিই, তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো। তো মাংস কষানো হয়ে গেছে, তো বসিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে দেবো। এদিকে পায়েস বসিয়েছি আমার দিদি, দেখালাম তোমাদের আগেই চালটা বসিয়েছিল। তো চলো মাংসটা ঢাকা দিয়ে দিই। তো এই যে ফুটে গেছে দেখো পায়েস, আর এদিকে ঢাকা দিয়ে রেখেছিলাম, তো আলগা করে দেখি কষা তো অনেকক্ষণ বসিয়েছি, এই যে প্রায় হয়েই এসছে কষা, তো আর একটু হবে। তো কাঁচা লঙ্কা দিয়ে করছি বলে এরকম কালারটা লাগছে দেখো, পুরো সাদা ফ্যাকাশে ফ্যাকাশে। তো জল দিয়ে দেবো, কষা হয়ে গেছে। এই যে আমার দিদি জল দিয়ে দিল, আমি একটু বাইরে গেছিলাম। তো এদিকে পায়েসটাও হয়ে এসছে দেখো, আর একটুখানি হবে তো নামিয়ে দেবে। তো এদিকে তরকারিটা ফুটে গেছে, তো চলো তরকারিটা নামিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো। তো তরকারিটা ফুটে এসছে, তো দেখে আমি এই ঘরে চলে আসলাম, সবাই বসে গল্প করছে, আমিও আসলাম, গরম লাগছে। আর আমার দিদি একটু পায়েসটা আমাকে টেস্ট করতে দিল, খেয়ে যে রান্নাঘরে চলে আসলাম খেতে খেতে। এদিকে পায়েসটা আমি একটুখানি নাড়িয়ে দিচ্ছি, এখনও হয়নি, তো মিষ্টি হয়েছে নাকি তাই দেখতে দিল। আর এদিকে মাংসের ঝোলটা তো ফুটছে এখনও। তো চলো ওই ঘরে চলে যাই, আবার ওই ঘরে যে কথা হবে, যে চলে আসলাম, ওই যে বক বক করছে, যে ছাতা নিয়ে কাড়াকাড়ি লেগেছে। তো চলো আমি পরে আবার কথা হবে, আবার রান্নাঘরে যেয়ে সঙ্গে থাকো।
তো আবার রান্নাঘরে চলে আসলাম, এদিকে ভাজা বসিয়ে দিয়েছি। তো রান্না বান্না করে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ওর খাওয়ার সময়, তো সঙ্গে থাকো। ওইদিকে ওকে খেতে দিয়ে দিয়েছে সাজিয়ে, দেখো থালা ফালা দিয়ে দিয়েছে সব, ও বসে আছে। তো চলো আশীর্বাদ করবে। তো ওর দাদু এদিকে আশীর্বাদ করছে, আর ফোন দেখেই যাচ্ছে, মাথা তুলছেই না। তো এদিকে আশীর্বাদ করছে চন্দনের ফোঁটা ফোঁটা দিয়ে, এদিকে খাবার সাজিয়ে রেখেছে। ওর ওইসবের দিকে হুঁশ নেই, ও ফোন দেখেই যাচ্ছে। দাদু যে আশীর্বাদ করছে, পায়েস খাওয়াচ্ছে, যে পায়েসটা খেয়ে নিল। তো দাদু এটা তো আশীর্বাদ করা হয়ে গেছে দাদুর, ওর জন্য আর খাবে না। তো এবার ওর ঠাম্মা আশীর্বাদ করবে। তো এই দেখো হাতে কি দিচ্ছে, এটা এটা পয়সা দিল ওর হাতে, আশীর্বাদ করে দাদু। আর এই যে ঠাম্মা গিফট দিল, ঠাম্মা আশীর্বাদ করবে এবার। তো বেশি লোক বলেনি, বাড়ির কজনকেই বলেছে, আর আমাকে তো না বলেছে, আমি চলে এসেছি না বলেই, আমাকে নেমন্তন্নও করতে হয়নি। তো ঠাম্মা এখন আশীর্বাদ করছে, আমি মিউট আমি কারণ মিউট করে দিচ্ছি এখান থেকে, ওরা এত গা মানে টিভি দেখছে, জোরে জোরে গান বাজিয়েছে, ওর জন্য মিউট করে দিয়েছি। আশীর্বাদটা করছে ঠিক করে মানে শোনাতে পারলাম না, তো তোমরা কিছু মনে করো না। তো চলো ঠাম্মার আশীর্বাদ হয়ে গেছে, এই যে ফোটা টোটা দিয়ে দিয়েছে, তার সঙ্গে থাকো। এবার আমার জামাইবাবু আশীর্বাদ করতে বসছে, এই যে দেখো কীভাবে বসে আর ফোঁটা দিচ্ছে, মনে হচ্ছে কাজলের টিপ পড়াচ্ছে, আশীর্বাদ করছে ওকে। ও মানে কি বলবো, যা ভালোবাসে ওর বাবা ওর মেয়েকে, মানে ছোটো পুচকে যে হাম্পি দিচ্ছে, হাম খেতে চায় না কিছুতেই, যে গাল মুছবে আগে দিয়ে, হাম্পি দিলেই আগে। তো ওর বাবা গল্প করছে আবার, ও ক্যাডবেরি খাবে দেখাচ্ছে। তো আমাকে মিউট করে দিতে হচ্ছে, আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ গান টান বাজছে, ওর জন্য মিউট করে। এবার আমার দিদি আশীর্বাদ করছে, এই যে। তো চলো আশীর্বাদ করে নিক, তারপর আবার দেখা হচ্ছে। তো এদিকে আশীর্বাদ হয়ে গেছে, এবার সবাইকে খেতে দেবো। তো এই যে খেতে বসে গেছে সবাই, ওর দিদি দেখো ওর পাতে খেতে বসেছে, এমন ভাব করছে মানে ওরই জন্মদিন। তো আমরা খেয়ে দেয়ে উঠে নিই, তারপরে আবার কথা হবে। তো এদিকে সবাই খেয়ে খাচ্ছে যে। তো সন্ধ্যা হয়ে গেছে, সবাই খেতে খেয়ে দিয়ে উঠে বসে আছি। তো বসে বসে গল্প করতে করতে কখন যে সন্ধ্যা গেল টেরও পেলাম না। তো কেক কাটবে এখন, কেক নিয়ে আসতে গেছে, মানে সারাচ্ছে যে নিয়ে আসতে গেছে, বলছে এই যে পুচকেটা কেক কাটবে বলে কি লাপালাপি দেখো, এই দেখো কেকটা দেখাই তোমাদের, এই যে কেকটা দেখো কি দারুণ লাগছে দেখতে, কেকটা ছোটোর মধ্যে হেভি মিষ্টি দেখতে কেকটাকে। তো চলো কেক কাটার সময় আবার দেখা হবে। তো কেকটা এখনই কাটা হবে, তো টেবিলে দিয়ে দিয়েছে চেয়ারের ওপরে সাজিয়ে, এই যে এখনও মোমবাতি ফোমবাতি কিছুই ধরায়নি। আর এরা খেলা করছে, এই যে ফটো তুলতে ব্যস্ত, মানে কেক সাজিয়ে ফটো তুলবে কখন সেই ধান্দা সবাই। এই যে তো চলো কেকটা কাটা শুরু।
ফটোগুলো ভালো ওঠেনি।
Happy
Happy birthday Priyasmita, happy birthday Priyasmita, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
এবার হাততালি দে।
এ হাতে তালি দাও সবাই। এ
দাঁড়াও দাঁড়াও, আমি কেটে দিই, দাঁড়াও দাঁড়াও।
এবার খাইয়ে দাও সবাইকে, দাদুকে, ঠাম্মিকে, সবাইকে খাইয়ে দাও। একটু তুলে হাতে দে।
না না,
ও
আমি ওই তো
কোনো ডিমের না গো, নিয়ম ওরা ডিমের হয় না এইসবকে।
ডিমের আনুনি তো? ও ঠিক আছে। ও
হ্যাঁ, খা।
খাও খাও, কেক খাও।
এই রে, ভিডিও করিস না রে।
এই তো।
ভালো লাগছে না নাকি তো?
বাটার।
এ দেখ কেক বার করে কি করছে।
দে না, কেটে কেটে একটুখানি ঠাম্মি দাদুর মুখে দে, দিয়ে দিই।
দাও, এটুকুনি দাও, দাও ঠাম্মিকে দাও, দাদুকে দাও,
দাও ঠাম্মিকে দাও, দাদুকে দাও, খাইয়ে দাও। হ্যাঁ খাইয়ে দাও, দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও,
দে আমাকে দে।
দাও দাদুকে দাও, দাও।
দাদুর মুখে দিয়ে দাও। হ্যাঁ
আর করিস না, আমি কেটে দেবো এগুলো।
দিয়ে দাও, পুরোটা দিয়ে দাও। আর একটু দে দাদুর মুখে।
তো কারেন্ট চলে গেছিলো, কেক কাটতে কাটতে দেখো ঘেমে চান হয়ে গেছি। তো কেক কাটা হয়ে গেছে এখন, এই যে তুত্তুরি আমাদের। এখন একটু পরে বাড়ি চলে যাবো। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে আবার, টাটা।
তো দিদিভাই থেকে বাড়ি চলে আসলাম কেক ফেক খেয়ে। তো চলো, তোমার দাদাভাই এখনো বাড়ি আসেনি, তো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।